আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করবেন, অর্থাৎ সাময়িক সময়ের জন্য না, কিন্তু একেবারে পুরোপুরি ডিলিট করে দিবেন, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়েছি। যদি ভিডিওটি দেখার পরে আপনার কাছে মনে হয় ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয়েছে, তাহলে কিন্তু প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি বর্তমানে ইউটিউবের ভিতরে আছি। এখন আমার যে চ্যানেল আছে ওই চ্যানেলটা যদি আমি এখন বর্তমান সময়ে আর না রাখতে চাই, আমি যদি ওই চ্যানেলটা delete করে দিতে চাই, সেইটা আমি কিভাবে delete করে দিতে পারি? সেটা করার জন্য প্রথমে কিন্তু আমার যে দেখেন ডান সাইডে এই যে লোগো আইকন আছে, লোগো আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পরে যদি এখানে যে ভিউ your channel এখানে ক্লিক দেন, দেন কিন্তু ওই চ্যানেলের ভিতরে প্রবেশ করাবে। চ্যানেলের ভিতরে যখন প্রবেশ করিয়েছে, দেখেন বা সাইডে অনেক মেনু আছে। এখন এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসেন, দেখেন সেটিংস নামে একটা মেনু পেয়ে যাবেন। এই সেটিংসের উপরে কিন্তু আপনাকে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পরে একটু দেখেন এই ডান সাইডে যে মেনু আছে, এইখান থেকে দেখেন অনেক লেখা আছে। এখন ভিউ অ্যাডভান্স সেটিংস, your চ্যানেলের ভিতরে তিন নম্বরে দেখেন ভিউ অ্যাডভান্স সেটিংস, এখানে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পরে যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসেন, দেখেন delete চ্যানেল, এই যে delete চ্যানেল, এইখানে যদি আপনি ক্লিক দেন, দেন কিন্তু আপনার চ্যানেলটা delete হওয়ার প্রক্রিয়ায় আসবে। তখন দেখেন যে জিমেইল দিয়ে আপনার চ্যানেলটা তৈরি করা হয়েছিল সেই জিমেইলটা কিন্তু লগ ইন করতে হবে। এখন ওই জিমেইলের পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেন নেক্সট বাটনে একটা ক্লিক দিয়ে দিলাম। এখন দেখেন আরও একটা পেজ আসছে যে এখানে লেখা আছে remove YouTube content, I want to hide my content. শুধুমাত্র কি আপনার কন্টেন্ট আপনি হাইড করতে চান, নাকি I want to permanently delete my content? আমি এখান থেকে I want to delete my content এটা দিয়ে দিতে হবে। এখানে দেওয়ার এখানে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার এখানে একটা চেকমার্ক দিয়ে দিবেন এবং নিচেও কিন্তু একটা চেকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে যদি delete my content এখানে একটা ক্লিক দেন, দেন কিন্তু টাইপ your channel name, আপনার যে চ্যানেলের নামটা আছে ওই চ্যানেলের নামটা কিন্তু দিয়ে দিতে হবে। চ্যানেলের নামটা যদি দেওয়ার পরে delete my content এখানে ক্লিক দেন, দেন কিন্তু দেখেন রিমুভ ইউটিউব কন্টেন্ট, এখানে দেখেন already your content is being deleted, অর্থাৎ এটা কিন্তু delete হয়ে গিয়েছে পার্মানেন্টলিভাবে। আপনি কিন্তু এটা আর রিটার্ন বা পুনরায় ফেরত পাবেন না। এখন যদি আপনি এখান থেকে যদি আমি এই ইউটিউব যে ব্রাউজারটা আছে এটা যদি ক্লোজ করে বের হয়ে যায়, দেন আমি যদি আবার ওই ব্রাউজারের ভিতরে প্রবেশ করি, তখন কিন্তু আমি দেখাতে পারবো যে ইউটিউব চ্যানেলটা অলরেডি delete হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন দেখেন আমি যে লোগো আইকনের উপরে যদি ক্লিক দেই, দেন কিন্তু এইখানে যে সুইচ অ্যাকাউন্ট এখানে যদি ক্লিক দেই, দেখেন ওইখানে কিন্তু সেই ভদ্র হারামি ওই চ্যানেলটা কিন্তু নেই, চ্যানেলটা কিন্তু delete হয়ে গেছে পার্মানেন্টলিভাবে। এবং সেখানে যদি কোনো কন্টেন্ট থাকতো সেটাও কিন্তু একদম পার্মানেন্ট delete হয়ে যেত, অর্থাৎ আপনি আর ওইটা রিটার্ন করতে পারবেন না।